রক্তাক্ত করে দিয়েছে, তারা ইমামউদ্দিনকে রক্তাক্ত করেনি, বাংলার কোটি কোটি সুন্নি জনতার হৃদয় তারা রক্তক্ষরণ করেছে। আমরা সর্বশেষ বলতে চাই, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে বাংলার প্রত্যন্ত অঞ্চলে স্পষ্ট হত্যাকাণ্ড দেখার পরে যেই পুলিশ ভাইরা আজকে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছে, আমরা বলতে চাই এক হাজারের পঁচিশটার দোষে না হয় তারা নব্বই ফিরছে। আমরা সর্বশেষ বলতে চাই, এদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়া যাবে, এ ডান হাত তুলে রাজপথ ছাড়া যাবে। আমরা সর্বশেষ বক্তব্য এতটুকু বলতে চাই, আমার ভাই রইসউদ্দিনের হত্যাকাণ্ড না হওয়া পর্যন্ত আজকে শুক্রবার, কালকে শনিবার চট্টগ্রামের অলিতে গলিতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আন্দোলন হবে। সর্বশেষ আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাস পর গাজীপুর হবে। আমার মা, আমার বাবা, আমার পরিবার ছেড়ে আমরা গাজীপুর যাব। ততক্ষণ পর্যন্ত ইমামউদ্দিনের হত্যার বিচার না হবে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের পার্শ্ববর্তী প্রেস ক্লাবের সম্মুখে আমরা চলে যাব। দয়া করে ব্যানারের সামনে আমাদের নেতৃবৃন্দদেরকে থাকার জন্য আপনারা সুযোগ করে দিবেন এবং বাকি যারা আছেন আপনারা সবাই সড়কে অবস্থান গ্রহণ করবেন। এই মাইকটা নিয়ে এসো তাড়াতাড়ি।
রক্তাক্ত করে দিয়েছে, তারা ইমামউদ্দিনকে রক্তাক্ত করেনি, বাংলার কোটি কোটি সুন্নি জনতার হৃদয় তারা রক্তক্ষরণ করেছে। আমরা সর্বশেষ বলতে চাই, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে বাংলার প্রত্যন্ত অঞ্চলে স্পষ্ট হত্যাকাণ্ড দেখার পরে যেই পুলিশ ভাইরা আজকে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছে, আমরা বলতে চাই এক হাজারের পঁচিশটার দোষে না হয় তারা নব্বই ফিরছে। আমরা সর্বশেষ বলতে চাই, এদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়া যাবে, এ ডান হাত তুলে রাজপথ ছাড়া যাবে। আমরা সর্বশেষ বক্তব্য এতটুকু বলতে চাই, আমার ভাই রইসউদ্দিনের হত্যাকাণ্ড না হওয়া পর্যন্ত আজকে শুক্রবার, কালকে শনিবার চট্টগ্রামের অলিতে গলিতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আন্দোলন হবে। সর্বশেষ আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাস পর গাজীপুর হবে। আমার মা, আমার বাবা, আমার পরিবার ছেড়ে আমরা গাজীপুর যাব। ততক্ষণ পর্যন্ত ইমামউদ্দিনের হত্যার বিচার না হবে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের পার্শ্ববর্তী প্রেস ক্লাবের সম্মুখে আমরা চলে যাব। দয়া করে ব্যানারের সামনে আমাদের নেতৃবৃন্দদেরকে থাকার জন্য আপনারা সুযোগ করে দিবেন এবং বাকি যারা আছেন আপনারা সবাই সড়কে অবস্থান গ্রহণ করবেন। এই মাইকটা নিয়ে এসো তাড়াতাড়ি।
রক্তাক্ত করে দিয়েছে, তারা ইমামউদ্দিনকে রক্তাক্ত করেনি, বাংলার কোটি কোটি সুন্নি জনতার হৃদয় তারা রক্তক্ষরণ করেছে। আমরা সর্বশেষ বলতে চাই, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে বাংলার প্রত্যন্ত অঞ্চলে স্পষ্ট হত্যাকাণ্ড দেখার পরে যেই পুলিশ ভাইরা আজকে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছে, আমরা বলতে চাই এক হাজারের প্রচেষ্টার দোষে না হয় তারা নব্বই ফিরছে। আমরা সর্বশেষ বলতে চাই, এদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়া যাবে, এ ডান হাত তুলে রাজপথ ছাড়া যাবে। আমরা সর্বশেষ বক্তব্য এতটুকু বলতে চাই, আমার ভাই রইসউদ্দিনের হত্যাকাণ্ড না হওয়া পর্যন্ত আজকে শুক্রবার, কালকে শনিবার চট্টগ্রামের অলিতে গলিতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আন্দোলন হবে। সর্বশেষ আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাস পরে গাজীপুর হবে। আমার মা, আমার বাবা, আমার পরিবার ছেড়ে আমরা গাজীপুর যাব। ততক্ষণ পর্যন্ত ইমামউদ্দিনের হত্যার বিচার না হবে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের পার্শ্ববর্তী প্রেস ক্লাবের সম্মুখে আমরা চলে যাব। দয়া করে ব্যানারের সামনে আমাদের নেতৃবৃন্দদেরকে থাকার জন্য আপনারা সুযোগ করে দিবেন এবং বাকি যারা আছেন আপনারা সবাই সড়কে অবস্থান গ্রহণ করবেন। এই মাইকটা নিয়ে এসো তাড়াতাড়ি।
রক্তাক্ত করে দিয়েছে, তারা ইমামউদ্দিনকে রক্তাক্ত করেনি, বাংলার কোটি কোটি সুন্নি জনতার হৃদয় তারা রক্তক্ষরণ করেছে। আমরা সর্বশেষ বলতে চাই, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে বাংলার প্রত্যন্ত অঞ্চলে স্পষ্ট হত্যাকাণ্ড দেখার পরে যেই পুলিশ ভাইরা আজকে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছে, আমরা বলতে চাই এক হাজারের প্রচেষ্টার দোষে না হয় তারা নব্বই ফিরছে। আমরা সর্বশেষ বলতে চাই, এদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়া যাবে, এ ডান হাত তুলে রাজপথ ছাড়া যাবে। আমরা সর্বশেষ বক্তব্য এতটুকু বলতে চাই, আমার ভাই রইসউদ্দিনের হত্যাকাণ্ড না হওয়া পর্যন্ত আজকে শুক্রবার, কালকে শনিবার চট্টগ্রামের অলিতে গলিতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আন্দোলন হবে। সর্বশেষ আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাস পরে গাজীপুর হবে। আমার মা, আমার বাবা, আমার পরিবার ছেড়ে আমরা গাজীপুর যাব। ততক্ষণ পর্যন্ত ইমামউদ্দিনের হত্যার বিচার না হবে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের পার্শ্ববর্তী প্রেস ক্লাবের সম্মুখে আমরা চলে যাব। দয়া করে ব্যানারের সামনে আমাদের নেতৃবৃন্দদেরকে থাকার জন্য আপনারা সুযোগ করে দিবেন এবং বাকি যারা আছেন আপনারা সবাই সড়কে অবস্থান গ্রহণ করবেন। এই মাইকটা নিয়ে এসো তাড়াতাড়ি।
রক্তাক্ত করে দিয়েছে, তারা ইমামউদ্দিনকে রক্তাক্ত করেনি, বাংলার কোটি কোটি সুন্নি জনতার হৃদয় তারা রক্তক্ষরণ করেছে। আমরা সর্বশেষ বলতে চাই, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে বাংলার প্রত্যন্ত অঞ্চলে স্পষ্ট হত্যাকাণ্ড দেখার পরে যেই পুলিশ ভাইরা আজকে তাদের পক্ষে বক্তব্য দিচ্ছে, আমরা বলতে চাই এক হাজার পঁচিশটার দোষে না হয় তারা নব্বই পঁচিশে। আমরা সর্বশেষ বলতে চাই, এদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়া যাবে, এ ডান হাত তুলে রাজপথ ছাড়া যাবে। আমরা সর্বশেষ বক্তব্য এতটুকু বলতে চাই, আমার ভাই রইসউদ্দিনের হত্যাকাণ্ড না হওয়া পর্যন্ত আজকে শুক্রবার, কালকে শনিবার চট্টগ্রামের অলিতে গলিতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আন্দোলন হবে। সর্বশেষ আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাস পরে গাজীপুর হবে। আমার মা, আমার বাবা, আমার পরিবার ছেড়ে আমরা গাজীপুর যাব। ততক্ষণ পর্যন্ত ইমামউদ্দিনের হত্যার বিচার না হবে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের পার্শ্ববর্তী প্রেস ক্লাবের সম্মুখে আমরা চলে যাব। দয়া করে ব্যানারের সামনে আমাদের নেতৃবৃন্দদেরকে থাকার জন্য আপনারা সুযোগ করে দিবেন এবং বাকি যারা আছেন আপনারা সবাই সড়কে অবস্থান গ্রহণ করবেন। এই মাইকটা নিয়ে এসো তাড়াতাড়ি।